হাই ফ্রেন্ড, এসেছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আজকে দুপুরে আমাদের বাড়িতে কে রান্না করছে। আজকে আমি রান্না করছি না, আজকে রান্নাঘর থেকে আমি ছুটি নিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে একজন নতুন অতিথি রান্না করছে। তো তাকে আগে কোনোদিন তোমরা রান্না করতে দেখোনি, এখন প্রথম দেখবে। তো চলো তোমাদের সঙ্গে তার আলাপ করিয়ে দেই এবং সেই রাঁধুনির সঙ্গে পরিচয় করিয়ে দেই, সে রাঁধুনি কীরকম রান্না করে, তার খাবার খেয়ে আমরা কি বলি, তো তোমরা দেখবে। তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, না দেখলে বুঝতে পারবে না। তো চলো আজকে সেই নতুন রাঁধুনির সঙ্গে তোমাদেরকে আলাপ করিয়ে দিই। তো এই যে আমাদের রাঁধুনি চলে এসেছে আজকে, আমার বড় মেয়ে এই হচ্ছে আজকে রাঁধুনি। তো ও বললো মা আজকে আমি রান্না করব, তার জন্য ও আজ প্রথম রান্না করতে এসছে। প্রথম না, ও বাড়িতে চা বানায়, ম্যাগি বানায়, ডিম ভাজে, কিন্তু ও কোনোদিন কোনো তরকারি রান্না করেনি। তো আজকে ও তরকারিটাই রান্না করবে, তা ওকে দেখাবো তার জন্য। তো চলো কি রান্না করছে, কি কেটেছে দেখাচ্ছি তোমার। তো এই যে ও হাতে নিজের হাতে সব কিছু গুছিয়েছে। ও যে আলু কেটেছে আর ঝিঙ্গা কেটেছে, আলু ঝিঙ্গা দিয়ে পোস্ত হবে আর সয়াবিনের ঝোল হবে। আজকে বেশি কিছু হবে না, এই দুটোই হবে। আর আমি তো উনুনেই যে আগে থেকে ভাত গড়িয়ে রেখে দিয়েছি, আর মশলাটা ও নিজের হাতেই বেটেছে, পোস্ত বেটেছে আর আদা বেটেছে। যেহেতু আজকে নিরামিষ, আজকে একাদশীর দিন, আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে খাবে না, আজকে আমার মা মেয়ে তিনজন আর আমার শাশুড়ি মা মিলে খাবো। তো তাই বললো মা আজকে তো আমরা খাবো, তো আজকে আমি রান্না করি, কেমন হয়েছে রান্না বাড়ি, তার জন্য। আমি বলছি ঠিক আছে তুই রান্না কর, চেষ্টা করে দেখ কীরকম লাগে। আর মেয়ে মানুষ মনে তো রান্না শিখতেই হবে, তার জন্য আজ থেকেই না হলে ট্রেনিং দেওয়া শুরু করলাম ওকে। তো চলো ও রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রাঁধুনি এখন কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছে। তো তেলটা দিয়ে একটু খুন্তি দিয়ে কড়াইয়ে চারদিকে নাড়িয়ে নিচ্ছে, আরও ভয় পাচ্ছে যেহেতু প্রথম রান্না করছে তার জন্য। হুম তা যেহেতু আদা দিলে তেলের মধ্যে ছিটকাবে, তার জন্য আগে এক চিমটে হলুদ দিয়ে দিল, দিয়ে হলুদটাকে একটু নেড়ে নিচ্ছে। তো এবারও কড়াইয়ের মধ্যে আদা দিল, আদা দিয়ে দশ মাইল দূরে দৌড়ে পালিয়ে গেছে, কখন এসে খুন্তি নাড়বে তার কোনো ঠিক নেই। তো এখন এসে ও খুন্তি নাড়তিছে। তো আদাটা একটু ছিটকায় যেহেতু তেলের মধ্যে দিলে তার জন্য তো আদাটা ভালো করে নেড়ে ভেজে নিচ্ছে তেলে। তো আদাটা ভাজা হয়ে গেছে, এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। লঙ্কার গুঁড়োটা দিয়ে ও একটু নেড়ে নেবে, তা ও অল্প করেই দিচ্ছে, কারণ এই লঙ্কার গুঁড়োটা খুবই ঝাল তার জন্য। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে, একটু জল দিয়ে মশলাটা, তো জল দিয়ে মশলাটা ভালো করে কষানোর জন্য ও নেড়ে চেড়ে রেখে দিচ্ছে ঢাকা দিয়ে। এখনও ঢাকনাটা খুলে নিচ্ছে, খুলে একটু মশলাটাকে নাড়িয়ে দেখে নিচ্ছে কষানো হয়েছে কিনা। তো হয়ে গেছে মশলাটা কষানো, এখনও ওর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবে। তো পুরো বাটাটাই দিয়ে দিচ্ছে।
তো পোস্ত বলতে এটা হচ্ছে বাদামের পোস্ত, বাদাম বেটেছি, বাদাম আর পোস্ত একসঙ্গে মিশিয়ে বেটিয়েছি, মানে যে চিনে বাদাম হয় ওই চিনে বাদাম আর পোস্ত একসঙ্গে মিশিয়ে বাটিয়েছি। বেটে এটাকে দিয়ে ও এখন ভালো করে কষিয়ে নিচ্ছে। যেহেতু চিনে বাদাম আছে, চিনে বাদাম না থাকলে ওপরে কাঁচা পোস্ত দিলে স্মেলটা খুব সুন্দর আসে, বাদাম আছে বলে তার জন্য বেটে নিচ্ছি, যাতে বাদামের গন্ধটা না পড়ে তার জন্য। তো বাদামটা ভালো করে ওর কষানো হয়ে গেছে, এখনও ওর মধ্যে কেটে রাখা আলু ও ঝিঙেগুলো ঢেলে দেবে। তা যেহেতু ও একটু মানে প্রথম, তার একটু রান্না করতে ওর একটু অসুবিধে হচ্ছে, দেরি হচ্ছে ও রান্না করতে। তো এখন আলু আর ঝিঙেগুলো দিয়ে দিল, দিয়ে এখনও ভালো করে নাড়াবে। তো চারদিক নাড়িয়ে চাড়িয়ে ও কষিয়ে নেবে। তো বাদামটাকে ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নিয়েছে, বাদাম নয় মশলাটা মাখিয়ে নিয়েছে। এখনও ওর মধ্যে লবণ দেবে, তো লবণ দিতে ভুলে গেছিলো, তো এখনও লবণ দিয়ে দিল। দিয়ে ভালো করে কষিয়ে ও এবার জল ঢেলে দেবে। তো ওর কষানো হয়ে গেছে, এখনও জল ঢেলে দিচ্ছে। তো জলটা ঢেলে ও একটু ভালো করে নাড়িয়ে নেবে চারদিকটা, নাড়িয়ে এবারও ঢাকা দিয়ে দেবে। তো ঢাকনাটা খুলে একটুও দেখছে তরকারিটা কতটা জুস মরেছে, তার জন্য তো একটু নেড়ে চেড়ে দেখে নিল। তো জুস এখনও অনেকটাই আছে, তার জন্য এখন একটু আলুটা কেটে দেখে নিল আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়নি, তার জন্য ও আবার ঢাকিয়ে দিচ্ছে। ওদিকে রান্না হচ্ছে আর এদিকে রাঁধুনির গরম লেগে গেছে, তাই বসে বসে একটু হাত পাখা দিয়ে বাতাস খাচ্ছে রাঁধুনি। তো ও এখন ঢাকনাটা খুলে দেখছে এই তরকারিটা পুরো হয়ে এসেছে, তো একটু নেড়ে নিচ্ছে। তো তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ও এখন তরকারিটা নামাবে। ও তার আগে ও কী করছে দেখি খুন্তি নিয়ে, ও তরকারিটা চেখে দেখে নিচ্ছে নুন ঝাল সব ঠিকঠাক আছে নাকি। তা ওকে দেখেই মনে হলো সব কিছু ঠিকঠাক আছে, তার জন্য ও এখন আবার নাড়িয়ে নামিয়ে নিবে এবার তরকারিটা।
তাই এই যে তরকারিটা ওই যে ঢেলে নিয়েছে প্লেটের মধ্যে।
তো তরকারিটাও ঢালতে পারিনি, আমি ঢেলেছিলাম। তো এখনও এসেছে অন্য একটা রান্নায়, যে সয়াবিন রান্নার জন্য এসেছে। তো কড়াইয়ের মধ্যেও এখন তেলটা দিয়ে দিল, তেলটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিল চারদিকে। ও তার রান্না করলেই এরকম নাড়াবে আগে তেলটাকে। তো আবারও সেই প্রথমবারের মতন তেলেও হলুদ দিয়ে দিল, আদা ছিটকাবে বলে। তো এই টিপসটা ওকে আমি বলেছি, তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো। যখন তেলের মধ্যে আদা দেবে আদাটা ছিটকোয়, তার জন্য প্রথমে একটু হলুদ দিয়ে দিলে আদাটা আর ছিটকোয় না। তা ওকে আমি বলেছিলাম, তার জন্য ওই ওরকমই করছে, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে তারপর আদাটা দিল। তো আদাটা দিয়ে আদাটাকে তেলে ভেজে নিচ্ছে ভালো করে। তোর হাতে পড়ে গেছিলো তাই একটু ঠিকরে গেছিলো। তো এখনও আদাটা ভাজা হয়ে এখনও টমাটোমটা দিয়ে দিচ্ছে, কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে একটু ভেজে নিচ্ছে। তারপর ওই বাদাম বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিল, দিয়ে ও ভালো করে নাড়াচ্ছে। ওগুলো ভাজা হয়ে গেছে, এখনও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়েছে। আর কড়ার মধ্যে লেগে যাচ্ছে, ও তাড়াতাড়ি করতে পারছে না তার জন্য। তো এখন একটু অল্প করে জল দিয়ে দিল, দিয়ে মশলাটাকে ভালো করে কষাবে।
তো জলটা দিয়ে ও এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর এই মশলাটা রেডি হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিবে এখন। তো এখনও এসে গেছে, ঢাকনাটা খুলে মশলাটাকেও কষিয়ে নিচ্ছে ভালো করে। তো মশলাটার কষানো হয়ে গেছে, এখনও ওর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দেবে। তো ওগুলোকে দিয়ে ও এখন একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছে। তা ওর ওটাকে ভালো করে নাড়ানো হয়ে এখনও ওর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছে, যেহেতু ও লবণ দেয়নি তার জন্য। তো লবণ দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছে, ভালো করে ভালো করে কষিয়ে নিয়েছে। আর এখন কষানো হয়ে গেছে, এখনও জল ঢেলে দিচ্ছে। জল ঢেলেও ভালো করে চারদিকটা নাড়িয়ে চাড়িয়ে ও এখন ঢাকা দিয়ে রেখে দেবে। তা ও এখন ঢাকনাটা খুলে দেখছে তরকারিটা কতটা জুস মরেছে তার জন্য।
আমি আবার চাকবো।
আর তরকারিটার কালারটা কিন্তু ভালোই এসেছে, কিন্তু ক্যামেরাতে সাদা লাগছে, যেহেতু তরকারি রান্নার গরম ভাবটা ফোনের মধ্যে এসে পড়ছে তার জন্য। ও আবারও হাতে নিয়ে চাখছে সব কিছু ঠিকঠাক আছে নাকি, তা দেখে নিয়েছে, মনে হচ্ছে ঠিকঠাক আছে। তা ও আর একটু জুস মারার জন্য ঢাকা দিয়ে দিচ্ছে। তো এখন ঢাকনাটা খুলে আবার একবার দেখে নিচ্ছে, তো এখন ঠিকঠাক আছে। একটু জুসি রাখবো, যেহেতু শুকনো হলে ভালো লাগবে না। তা রান্নাটা হয়ে গেছে, এখনও ওই যে গরম মশলা ওটা ওই যে দিয়ে দিয়ে এখন ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছে।
ঠিক আছে না একটু
এখন তরকারিটা ও ঢেলে নেবে, তা ও ঢালতে পারবে না, আমিই ঢেলে দেবো। তো দেখাচ্ছি তরকারিটা ঢালার পর প্লেটে কেমন লাগছে দেখতে।
তাই এই যে ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঝোলটা এরকম দেখতে হয়েছে। এখন আমাদের খাবার পালা, আমরা খেয়ে জানাচ্ছি কেমন রান্না করেছে।
বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারিগুলো তুলে রেখে দিয়েছি, যেহেতু মেয়ে প্রথম রান্না করেছে আর মেয়ের বাবা খাবে না তা তো হতে পারে না, তার জন্য একটু অল্প করে তুলে রেখে দিলাম, কাছ থেকে এসে খাবে। এখন আমরা খেতে বসে গেছি, আর এখন ও ঠাম্মি বলবে ও কীরকম রান্না করেছে, কীরকম ভালো হয়েছে নাকি, বলো কীরকম রান্না করছে।
ভালো
তো ঠাম্মি বলছে ভালো হয়েছে, আর বোনও খেতে বসেছে, যে পূজারি সে নিজে খেতে বসেছে। পূজারি খেয়ে বল কেমন হয়েছে,
ভালোই।
ভালো বলো, ভালো
কেমন হয়েছে বাবা?
না।
পোস্ত তরকারিটা ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। তো এখন সয়াবিনটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ঠিকই আছে সব কিছু, কোনো অসুবিধে নেই। পূজারি রান্নায় একশোর মধ্যে নিরানব্বই পেয়েছে, এক পয়েন্ট একটু কেটে রাখলাম, পরে দিয়ে দেবো।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.